করছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
এটা আবার কোন কোন কাম?
আমি Abu Taher Roni আছি আপনাদের সাথে। এই যে দেখতে পারতাছেন আমাদের কালীতলা বাজারে একটি বিশাল উদ্যোগ আজকে থেকে চালু করা হলো। যারা অনাথ আছে আর কি, যারা না খেয়ে থাকে রাতের বেলা, প্রত্যেক দিন রাতের বেলায় যেভাবে অনাথ লোকদেরকে খাওয়ানো হবে। দেখতে পারতেছেন প্রায় অনেক লোক আছে এখানে। আর এটা কুমরি মুদিপাড়া থেকে কুমরি কালীতলা বাজার এরিয়া বা আরও অন্যান্য এলাকার যারা মানে অনাথ লোক আছেন, তারা প্রত্যেক দিনই আসবেন আমাদের বাজারে। রাতের বেলা পেট ভরে খেয়ে, কারো যদি থাকার না জায়গা থাকে এখানেও থাকতেও পারবেন।
প্লেট আছে
আর যার বাসা আছে সে খেয়ে চলে যাবেন বাসায়।
ওটা কি
খুব একটি সুন্দর একটা আয়োজন করা হয়েছে, এই যে দেখতে পারতেছেন ইতিমধ্যেই আমাদের এই রাত্রের বেলায় অনেকেই আছে এখানে।
প্রতিদিন শুধু আলাদা দিলি চলবে।
আমাদের এখানে এলাকার বাসী লোকজন আছে, কারণ তারা তাদের সঙ্গে খাচ্ছে এজন্যই যে তারা আসলে একা খাইতে চায় না, এর জন্য আমাদের এলাকাবাসী লোকজন আছে এখানে, তারা খাইতেছে সাথে।
বল নিয়ে এলো না কেন? বলের মধ্যে বাইরে
এই যে এখানে গোল্লা কাকা আছে, গোলাম হোসেন,
গোলাপ হোসেন কইও, এই গোলাপ হোসেন কও, গোলাপ হোসেন।
গোলাপ হোসেন
গোলাপ হোসেন আর কি, কারণ আমরা গোল্লা কাকা বলেই তো ডাকি সব সময়।
মমিন আছে।
তারপরে যে এখানে আছে মমিন ভাই, আমাদের এলাকার বড় ভাই। তারপরে এখানে আছে আমার রেজওয়ান কাকা, এই যে কাকা মুড়ি দিচ্ছে। যে এখানে যে তুতা তুতা পাগলা তুতা ভাই।
বড় ভাই আমার।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা কাকা, আপনারা যে এই উদ্যোগটা নিলেন, যারা রাত্রেবেলা না খেয়ে ঘুমিয়ে থাকে তাদেরকে খাওয়ানোর জন্য, এই উদ্যোগটা আপনার মাথায় কিভাবে আসলো?
মাথায় আমাদের আসলো যারা এখানে গরিব মানুষ অসহায়ভাবে পড়ে টরে থাকে, খেতে পারে না, এটা আমরা রেদওয়ান মামার সাথে যোগাযোগ করে এটা মিল করার জন্য চেষ্টা করলাম যে দেখি একবেলা একবার খাওয়ানোর জন্য চেষ্টা করার চেষ্টা করতেছি আর কি, এটাই।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কাকা, আপনাদের এই মানে যে আয়োজনটা করছেন, এই যে আয়োজনটা কি প্রতিদিনই হবে নাকি?
জি, মূলত আমরা এটা আমরা আপনারা জানেন যে শহীদ মোহাম্মদ কামরুজ্জামান ভাইয়ের এলাকা এটা কুমরি মুদিপাড়া গ্রাম।
জি জি
আজকের দিনে ওনাকে শহীদ করা হয়েছে, ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
জি।
আমরা আজ থেকে উদ্যোগ নিয়েছি যে প্রতিদিন অনাথ যারা অনাহারে থাকে এই গ্রামে, তাদেরকে এখান থেকে খাবার আমরা একবেলার খাবার ব্যবস্থা করব। তো সবার পরামর্শ নিয়ে আমরা এই উদ্যোগ নিয়েছি। আপনার আমি এলাকাবাসীর কাছে দাবি আমার যে আপনার সবাই এটাতে সহযোগিতা করবেন, যাতে করে একবার করে খাবার যারা পাগল অনাথ না খাইয়ে থাকে তাদেরকে আমরা প্রতিদিন রাত্রে একবার করে খাওয়ার ব্যবস্থা করব। কালীতলা বাজারে রান্না হবে। আমাদের এখানে সার্বিক সহযোগিতা করতেছে কামরুল, গোলাপ হোসেন মামা, আব্দুল মমিন, ঠিক আছে, সহ আরও অনেকেই সহযোগিতা করতেছে। আপনারা সবাই সহযোগিতার মধ্যে আগে আসবেন, আমাদের খুব সহযোগিতা করতেছে। আপনাদের কাছে সকলের সকলের কাছে আমার দাবি একটাই, যারা অনাথ না খাই থাকে এলাকার, তারা সবাই এখানে আসবেন, এখানে এসে সুন্দর মতো খাইয়ে যাবেন। আমরা আপনাদের খাবার ব্যবস্থা একবার করবো ইনশাল্লাহ।
মানে এখানে যদি কেউ যদি তার নিজ দায়িত্বে যদি খাওয়াইতে চায় তাহলে কি সে কি খাওয়াইতে পারবে?
জি, উন্মুক্ত, সবাই খাওয়াইতে পারবে।
জি জি পারবে।
এই যে দেখতেছেন এখানে খুবই সুন্দর খাবার দাবারের আয়োজন করা হচ্ছে, অনেকেই খাচ্ছে।
কালকে লাইটটা কম।
এই যে এলাকার লোকজন তারা খাচ্ছে।
না না, আমার গাড়ি করে।
এই যে এখানে খাবারগুলি আনা হয়েছে।
এই খাও না গে, আল্লাহ, খাও তো।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
খান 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 না খান।